লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ফরিদ, আপনি ইন্ডিয়া থেকে জানতে চেয়েছেন সাত আট ছয় এর মানেটা কি? আরবিতে হরফগুলোর কিছু মান রয়েছে, যেরকম আলিফের মান এক, বা দুই, জিম তিন, এরকম প্রত্যেকটা হরফের কিছু মান রয়েছে। মান, এই মান অনুসারে বিসমিল্লাহির রহমানির রহিম এই সবগুলোর অক্ষরকে যদি এই সংখ্যা দিয়ে যোগ করা হয় তাহলে সাত আট ছয় হয়। এটা শুধুমাত্র একটা মানুষের তৈরি করা, মানুষের দেওয়া একটা মানের উপর ভিত্তি করে সাত আট ছয় হয়। এটা কোনো কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত নয়। যদিও এটা ব্যবহার করা যেতে পারে অন্য ক্ষেত্রে, কিন্তু যে ক্ষেত্রে বিসমিল্লাহ বলাটা শরীয়ত সম্মত সেখানে সাত আট ছয় লেখাটা বলাটা জায়েজ হবে না। যেমন প্রত্যেক কাজে বিসমিল্লাহ বলতে হয়, আমরা যদি বলি না এটা না বলে এর সংক্ষিপ্ত স্বরূপ বলবো সাত আট ছয়, হবে না। অনুরূপভাবে বিভিন্ন দেওয়ালিকায় বিভিন্ন পোস্টারে বিসমিল্লাহ লিখতে হয়, বিসমিল্লাহ রহমান রহিম লিখতে হয়, কিন্তু আমরা যদি বলি না এত লং করে লং করার প্রয়োজন নাই, আমরা শর্টকাটে সাত আট ছয় লিখে ফেলবো, সেটা হবে না। কারণ সেটা কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত নয়। সেটা আমরা দুনিয়াবি কাজে ব্যবহার করতে পারি সংক্ষিপ্ত স্বরূপ, অন্য অন্য ক্ষেত্রে ইবাদতের ক্ষেত্রে সেটা করা যাবে না, কারণ সেটা হাদিস দ্বারা প্রমাণিত নয়। তো অনেকে এটা করে থাকে, এটা চরম ভুল এবং তাদের না জানার কারণে সেটা করে থাকে। এখান থেকে আমাদের বিরত থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছি।